বন্ধু, আশেপাশে লোকগুলো দেখ আছে আছে কেউ আছে?
না, দেই না।
আজ যদি চুরি করতে পারি মোরা, বুঝবি বড় লোক। এই যে মহল্লার ভিতরে যে চুরি হয়, কোনো বারকুলের মানুষ কিন্তু করে না।
না, সবই তো তুই এর
হ্যাঁ, আমার এই এক নাম্বার খাতায় আছে যে এই এলাকার ভিতর চোর।
আমি টপ।
হ্যাঁ, টপ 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 চোর আর কি। এখন এই যে পাশের বাড়ি দেখতেছ, কারা কেউ আসেনি?
না।
না, না। এই যে পাশের বাড়ি দেখো না, আরে মানুষ কথা অস্ত করতে হবে, কথা অস্ত করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এরা তো খুব বড় লোক।
এই পাশে যে বাড়ি দেখো না, এর স্বামী থেকে বাইরে।
হ্যাঁ,
কথা বুঝছো?
মজা হইবে ভাই।
মজা হইবে পরের ব্যাপার। বাড়ির ভিতরে টাহার ডলার খালি, স্বামী বাইরে থেকে বুঝতে হইবে।
হুম, আরে শান্তি, কোনো কথা নেই।
হুম হুম। যদি এক পিস চুরি করতে পারি ভাই, ঘরে কিন্তু একটা মাইয়া আর হ্যার স্ত্রী আছে, আর কোনো পোলা টোলা নাই যে আমাকে ধরবে ধরে নেবে।
হুম হুম,
আর তো তেল মল তো মাই নাই, সময় নাই, আট পিছলে আছে। এখন আমরা ঢুকবো। বন্ধু, সবসময় তো আমি চুরি করি ভিতরে যাই আর কি, লুটপুট তো আমি সব করি আনি।
হ্যাঁ ঠিক আছে, তুমি করো, তুমি তো গুরু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তা আজকে আমি এই থাই অলের পাশে, বুঝছো?
হুম হুম,
তুই যা, তুই যাইয়া ওই টাকাটা সুন্দর মতন কাঁচাই লই যাবি, আমার টাকা দরকার।
তুমি কোনো চিন্তা করো না, এক পয়সাও থুই আমরা অনেক কানা করি না।
আচ্ছা তাহলে ঠিক আছে। আচ্ছা আচ্ছা
আমরা কি হেইছো ছেঁচড়া?
আচ্ছা, তাহলে ঠিক আছে, কাছে একদম ফরফরে লই যাবি।
মানে ফিনিশ, আমি যাইতেছি।
ক্লিয়ার ক্লিয়ার। আমি বসছি একদম, যা। কি হাইটে নি আল্লাহ জানে। এবার তোর চুরিতে আমি ধরা খাই নি, আর তো লেট লওয়ার তো কথা না, টাকাটা আবার মারি দেয় না আল্লাহ জানে। এত ইটার ঝুঁকি আরে পাঠাইছি। আয় না বন্ধু। হ্যাঁ বন্ধু, আইফোন তো কি করবো, টাকা কই?
আইফোন, আইফোন টাকা পাই নাই, একটাও পাই নাই।
আইফোন তো কেনা যাইবে টাকা থাকলে, সেই টাকা লাগবে, টাকা বলে মিলিয়ন মিলিয়ন টাকা।
এই হনো হনো এইটা পাইছি হের মাইয়ের হিতানে, আর এইটা ওই যে বিদেশ গেছে হের বোর হিতানে, এইটা পাইছি, একটাও পাই নাই।
হ্যাঁ, শোকেসটা তাও নাই, শোকেসটা চেক করে নাই।
ওরে শোকেস ভাঙ্গে লাইছি, টাকাই নাই। কে ওই যে সেন দিছি না, এই টাকাই না, এই পাইছি।
হ্যাঁ, ও দে তো চলবে মোটামুটি আইফোন।
কি চলবে বন্ধু, পরশু যে ধরা খাইছি না তেলের জন্যই তো, তেল কিনতে টাকা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে বেটা দুঃখের কথা কইস না, যে মাইরটা দিছে না, আর এবার তোর ভাবি আমার তেল মারি তো সারা রাত।
দুঃখের কথা কইস না, আমাদের কোটার কোটা দিতে
তুই কইস না, কোটা ভিতর কোটা দিছে।
ওই যে তোর ভাবি কইছে যে সবসময় তেল মাইকে যাবা, এই তেল পাই নাই দেখে এমন
ইস, ঘরের জন্য আমাকে দুঃখ বুঝলে না ভাই,
চোখ দিয়ে পানি পড়বে।
কম কি চোখে। চল, যা হয়েছে হয়েছে, দুইটা বেচছিয়া এবার তেল কিনবো। বন্ধু জের কিনলাম না তুমি, জের জের।
বলো, কোন জের কেন হইবে না, ডাইরেক্ট তেলে পাম্প লইয়াম। তোর ভাবি ধরবে চাকতে সির সিরি বেরিবে, ডাইরেক্ট গোসল দিবি।
হ্যাঁ
বুঝো?
তা ঠিক আছে, এটাও ঠিক আছে, এটা ভালো একটা পর্যায়।
হুম,
তা ঠিক আছে, তা চলে এবার।
আচ্ছা, এই তোর ভাবি কিছু কইতে পারে, মুখ টুক মুছছিল এই পাইলে রিচার্জ চালাম না, মন নাই।
পরে যদি হুম এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নাইলে কইবে নাই গো আবার কোন পাইলে সাদা দিছো।
ঠিক আছে, এবার যাবো সাবধানে, হেন্দেই মোড় দিয়ে যাবো, যে এই মোড় দিয়ে একটা যাবো ওই বাড়ি দিয়ে আমার গার্লফ্রেন্ড আছে না, ওই বাড়ির পাই যা এক নজর দেখতেও যাবো।
যদি আর একটা ধান্দা পায়।
আর গতকালকে আমরা দেখে গেছিলাম না চুরি হওয়ার সময়, আজকেও মনে হয় দেখতে যাবো। দেখতে যদি ঘুমাই, ঘরের জন তো আছে আছে, বালকনির জন তো দেখতে যাই, মন শান্তি লাগে, ঘুমটা ক্লিয়ার।
ওরে কইতে ওই শান্তি আর
চল চল
চল।